আসসালামু আলাইকুম। এত এত মাছ পাই কোথা থেকে? নদীর মাছ এত আসে কোথা থেকে Nahid's World? প্রথম কথা বলি, আমি নাহিদ হাসান, আমি একজন ছাত্র। আমরা পড়াশোনার পাশাপাশি নিরাপদ খাদ্য নিয়ে কাজ করছি। খাদ্য বলতে মাছ। আপনারা অনেকেই জানেন Nahid's World কিন্তু সব জায়গাতে হচ্ছে গিয়ে পরিচিতি পেয়েছে মাছের জন্য, নদীর মাছ। যেমন এই যে একটা কথা বলি, এই যে একটা পনেরো কেজি সাইজের বোয়াল মাছ, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মেঘনার। মেঘনার মাছ যে আমরা দিচ্ছি, আপনি বুঝবেন কিভাবে যে না আসলে এটা মেঘনার নাকি নদীর নাকি চাষের নাকি ইন্ডিয়ান। প্রথম কথা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান মাছের বিরুদ্ধে আমরা সবসময়, কারণ ইন্ডিয়া থেকে যে মাছগুলো ইম্পোর্টেড হয়ে আসে এই মাছগুলোতে বাজে একটা দুর্গন্ধ থাকে এবং আসলে কাস্টমার পছন্দ করে না। বাস্তব কথা বলি, এসব নিয়ে বললে অনেকে মন খারাপ করে। এখন এই জন্য অনেকে আসলে বাজে কমেন্ট করে যে এত মাছ নাহিদ পায় কোথা থেকে। ভাই, আমি যখন কাজ শুরু করি, আমি একাই কাজ শুরু করেছিলাম। আপনারা অনেকেই প্রথম থেকে যারা ফলো করেন দেখেছেন যে না, Nahid's World যখন প্রথম অবস্থায় কাজ শুরু করেছিল, ভাই এরকম একটা মাছ আমরা মনে হয় এক মাসে ডেলিভারি করতে পারতাম না, দুই তিন কেজি ইলিশও ডেলিভারি করতাম। তো সেই জায়গা থেকে আজকে আমাদের প্রতিষ্ঠান বড় হয়েছে, আমাদের একটা বড় টিম হয়েছে, আমরা টিম আকারে মাছ সংগ্রহ করছি। একটু আসে দেখাও, এই যে এখানে আজকে প্রায় আপনার তিনশো কেজি মাছ হবে আপনার, প্রায় আপনার রূপচাঁদা, যেমন আজকে অনেকগুলো রূপচাঁদা কিন্তু এসে গেছে, একটু দেখাচ্ছি আমি আপনাদের। রূপচাঁদা কিন্তু নদীর না, রূপচাঁদা আমাদের চিটাগাংয়ের। তো প্রায় তিনশো কেজি মাছ ডেলিভারি করা ভাই এতটা কিন্তু সহজ বিষয় না। এই যে এখানে শুধু রূপচাঁদা না, অনেক মাছ এসে গেছে। তো আমরা আসলে যখন কাজ শুরু করেছিলাম দুই কেজি, এক কেজি, তিন কেজি, চার পাঁচ কেজি ডেলিভারি করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর বিশেষ রহমত এবং আপনাদের দোয়ায় আমরা এখন একটা টিম করতে পেরেছি এবং ওখান থেকে আমরা মাছ সংগ্রহ করে পাঠাচ্ছি। বোয়াল মাছ আমাদের কোথা থেকে আসছে? আমরা বোয়াল কিন্তু আপনার মেঘনাদ দিয়ে আমরা সবসময় বলি এবং এতটা নিশ্চয়তা দেই যে না আপনি মাছ খেয়ে স্বাদ পাবেন, গ্যারান্টি অবশ্যই রয়েছে এবং মাছ দেখে চেক করে টাকা নিতে পারতেছেন। তারপর হচ্ছে এখানে আয়ের মাছ অবশ্যই নদীর হওয়া লাগবে, একদম তরতাজা, এই যে নদীর। এগুলো আপনার মৈনট ঘাট থেকে আসে, তারপর হচ্ছে কি আপনার ভৈরব থেকে আসে, কুলিয়ারচর থেকে আসে। আমাদের মাছ সংগ্রহ করার কয়েকটা ঘাট রয়েছে, ওখানে যে আমি সবসময় যাইতে পারি বিষয়টা এমন না, আমাদের টোটালি এখন টিম আকারে কাজ করা লাগে। তো আমরা যে মাছগুলো দিচ্ছি, এই যে এখানে চিংড়ি মাছ এসে গেছে কিছু আপনার চিংড়ি, বড় গলদা চিংড়ি। তো গলদা চিংড়ি আসলে নদীর নাকি চাষের বুঝবেন কিভাবে? এইটা আসলে আমরা যারা মাছ নিয়ে কাজ করি আমরা ছাড়া আপনারা কখনোই বুঝবেন না। একটু দেখাচ্ছি দাঁড়ান আপনাদের। এখানে হচ্ছে কি আপনার এগুলো বড় বড় গলদা চিংড়ি। তো গলদা চিংড়ি নেওয়ার আগে সবার ভয় থাকে যে না গলদা চিংড়ি, ভাই আমি বাস্তব কথা বলি, আমাদের অনেক ব্যবসায়ী আছে আপনার গলদা চিংড়িতে হচ্ছে গিয়ে জেলি পুশ করতো, জেলি পুশ করার কারণে কিন্তু বাইরের দেশে এটা রপ্তানি হইতো। চিংড়িকে হোয়াইট গোল্ড বলা যায়, কারণ এখান থেকে প্রচুর পরিমাণে আপনার হচ্ছে কি রেমিটেন্স আসে। কিন্তু এটা হচ্ছে কি আপনার অসাধু ব্যবসায়ীরা লোভে পড়ে এটাকে নষ্ট করে ফেলেছে। কারণ জেলি না দিয়ে আবার করে কি এখানে পানি পুশ করে। এই যে এই জায়গায় আপনার সিরিজ দিয়ে পানি পুশ করলে একটা এক কেজি মাছে আপনার প্রায় দুইশো গ্রাম পানি পুশ করা লাগে। তাহলে হচ্ছে কি আপনার এক কেজি মাছ বিক্রি করলো কিন্তু দুইশো গ্রাম পানির দামে মাছ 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 কিন্তু পেয়ে গেল। তার মানে হচ্ছে কি আপনার ওখানে কিন্তু একটা ভালো প্রফিট হচ্ছে। আমরা এটা করতেছি না, আমরা আপনাদের চোখে আঙুল দিয়ে দেখাচ্ছি। আর মাছ যে নদীর হবে এইটা ভাই আপনারা বুঝতে পারবেন না, অবশ্যই খাওয়ার পর বুঝতে পারবেন যে না, মাছে নদীর মাছে যে একটা স্বাদ, অথেন্টিক স্বাদ, এইটা Nahid's World-এর মাছ খেলে অবশ্যই পাবেন। অন্য মাছ বিশেষ করে চাষের বা ঘেরে একটা দুর্গন্ধ থাকে, নদীর মাছ আরো অনেকেই দিচ্ছে, আমরা বলতেছি না যে আমরাই শুধু দিচ্ছি আর কেউ দিচ্ছে না, অবশ্যই অনেকেই দিচ্ছে, কিন্তু আপনারা কেনার আগে যাচাই বাছাই করবেন। এই যে আপনারা অনলাইনে চারশো পাঁচশো টাকায় ভাই ইলিশ কিনতে যান, তারপর হচ্ছে কি আপনার এই যে বড় বড় রুই মাছ বোয়াল মাছ কিনতে যান চারশো পাঁচশো টাকায়, তারপর আসলে প্রতারিত হন, হওয়ার পর আমাদের মেয়েদের মেসেজ যান যে নাহিদ ভাই আমি প্রতারিত হয়েছি অনলাইনে, এই পেজ নিচে এত টাকা ওই পেজ। আমরা এই যে এত এত মাছ দিচ্ছে না, ময়ূরঘাটের আপনার পাঙ্গাস মাছ একদম ফ্রেশ হবে, কোনো বাজে দুর্গন্ধ থাকবে না, মাছে যথেষ্ট তেল চর্বি থাকবে। তারপর আইর মাছ, এই এত এত মাছ যাচ্ছে, আমরা অগ্রিম কোনো টাকা নিচ্ছি না। আর আমাদের মাছ যে ফ্রেশ হবে আমরা এই নিশ্চয়তা আপনাদের অবশ্যই দিচ্ছি, কারণ আমরা মাছ অর্ডার নিচ্ছি। আমাদের প্রসেসটা বলি, আমরা এত এত মাছ অর্ডার নিচ্ছি, আপনার কাছ থেকে সময় চেয়ে নিচ্ছি। এই প্রতিদিন আমাদের মাছ ডেলিভারি যাচ্ছে, আপনারা মনে করতেছেন প্রতিদিন এত মাছ পায় কোথা থেকে, কিন্তু এক একজন কাস্টমার যে তিন দিন চার দিন পাঁচ দিন দশ দিন অবধি অপেক্ষা করে, আপনারা এইটা কিন্তু জানেন না ভাই, কারণ নদীর মাছ পাওয়া এতটা সহজ বিষয় না। আর যারা অর্ডার করে রাখে প্রায়োরিটি লিস্টে তারা আগে পায়। তো আমরা বলি কি, আপনি অর্ডার করে রাখেন, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, মাছ হাতে পেয়ে টাকা দিবেন। আর অবশ্যই বিশ্বাসটা মেন, আপনি যদি আপনি যাই করেন না কেন দিন শেষে আপনাকে কাউকে না কাউকে বিশ্বাস করতেই হবে। সেটা আপনি মাছ আপনার পাশের বাজারে গিয়ে মাছ কিনেন, ওখানে আপনাকে দোকানদারে বিশ্বাস করতে হবে, অথবা Nahid's World থেকে কিনেন নাহিদকে বিশ্বাস করতে হবে, অথবা অন্য কোনো পেজকে। এই জন্য বলি কি, আপনারা যারা আসলে অর্ডার করতে চান নির্ভয়ে নিঃসংকোচে অর্ডার করতে পারেন, মাছ হাতে পেয়ে দেখে টাকা দিতে পারবেন। ঢাকা শহর আমাদের নিজস্ব রাইডার যায়, আর ঢাকার বাইরে আসলে আমরা এসে পরিবহনে পাঠাই, তো আপনি কুরিয়ারে গিয়ে টাকা দিয়ে মাছ নেবেন, আপনার মাছ অবশ্যই ভালো হবে, যে কোনো দায়ভার আমরা নিব, জিম্মাদারি আমরা নিব অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।